ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমার ব্রজধামে গিয়ে দেখে আসো, আমার ব্রজগোপীগণ ব্রজাঙ্গনাগণ তারা কেমন আছে, তাদের ভক্তি কি। আমি কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন, কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পুরাম, কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে নামাবলী পড়ব কবে গায়, কৃষ্ণ নামে নামাবলী পড়ব কবে গায়, কবে আমি প্রাণ জোড়াব গিয়ে মথুরা। কৃষ্ণ নামটি পারের সম্বল পাব কবে দর্শন, কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। কৃষ্ণ আমার কালো সোনা, বনমালী শ্যাম, কৃষ্ণ আমার কালো সোনা, বনমালী শ্যাম, ভুল করে একদিন মুখে লই নাই কৃষ্ণ নাম, ভুল করে একদিন মুখে লই নাই কৃষ্ণ নাম। কৃষ্ণ নামটি পারের সম্বল, পাব কবে দর্শন, কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। আমি কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। কৃষ্ণ নামে কাঁদবে কবে আমার পোড়া মন, কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন।
কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন, কবে যাব বিষয় ছেড়ে মধুর বৃন্দাবন। ওই ভক্ত গুরুর আশীর্বাদ নিয়ে গিয়েছিল বৃন্দাবনে। দেখবেন বৃন্দাবনে গেলে, আপনারা যদি বৃন্দাবন গিয়ে থাকেন, ব্রজধামে যদি একবার গিয়ে থাকেন, কেউ কিন্তু অভুক্ত থাকেন না রাধারানীর আশীর্বাদে। সবাই কিন্তু প্রসাদ পায়, উপবাস যায় না, রাধারানীর আশীর্বাদ। এই যে যারা আমার সামনে যারা পরম ভক্ত বৈষ্ণবগণ আছেন, ললাটে পড়েছেন রজ, মানে রাধারানীর চরণের দাসত্ব স্বীকার করা। হে প্রভু, হে রাধারানী, তোমার দাসানুদাস যেন হতে পারি। দেখবেন ওই ব্রজধামের প্রত্যেকটা ধূলিকণায় কৃষ্ণ বলে। হ্যাঁ, প্রত্যেক ধূলিকণায় কিন্তু কৃষ্ণ নাম হচ্ছে। ব্রহ্মাও বলেছিল, প্রভু কীট পোকামাকড় জনম কি, মনুষ্য জনম কি, পশুকুলেও যদি আমার জন্ম না দাও, হ্যাঁ, ব্রজধামের গুল্মলতা হয়ে আমাকে জন্ম দিও। যেন বৃন্দাবনের ব্রজধামে যে গুল্মলতা হয়ে আমি যে জন্ম নেব, যত ভক্তবৃন্দ রাধে রাধে বলতে বলতে ব্রজধামের পথে পথে যেতে যাবে, সেই ব্রজধামের সমস্ত ভক্তদের চরণধুলি আমি অঙ্গে মাখব। দেখেন অনেক অনেক আপনারা যারা গিয়েছেন ব্রজধামে, আমি তো অধম নরাধম পামর, দেখেন গাভীগুলো সারাদিন রাস্তার পাশ দিয়ে পড়ে থাকে। আমি এক বাবাকে জিজ্ঞেস করেছিলাম, এক বাবাজিকে, আচ্ছা বাবা, এই যে ব্রজধামে এদের গলায় দড়ি নেই এবং এদের কি কোনো মালিক নেই, এরা রাস্তার পাশ দিয়ে সারাদিন বসে থাকে। তখন ওই বাবা বলেছিলেন যে সারাদিন বসে থাকে কেন জানো? এই ব্রজধামে সারাদিন ওরা বসে থাকে কেন? যত ভক্তবৃন্দ কৃষ্ণ নাম করতে করতে ব্রজের পথে পথে সবাই যেতে থাকে, তো সমস্ত ভক্তদের চরণধুলি, সমস্ত ভক্তদের চরণধুলি যেন উড়িয়ে গিয়ে ওদের অঙ্গে যদি পড়ে, হ্যাঁ, শাস্ত্রে বলে কি, আমার হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়, ভক্ত হতে ভক্তের চরণধুলি হচ্ছে আরো বড়। সেই জন্য ওই গাভীগুলোতে ওই বাবা বলেছিল, সারাদিন প্রতীক্ষা করে এই ব্রজের পথ দিয়ে কত সাধুগুরু বৈষ্ণব, কত সাধুগুরু বৈষ্ণব এই পথ দিয়ে যাবেন, ওনাদের চরণ ধুলি যেন আমাদের অঙ্গে লাগে। আমি তারপরেও জিজ্ঞেস করেছিলাম, এরা যে রাত্রিতেও এরকম শুয়ে থাকে কেন? রাত্রিতেও ওদের কি মালিক নেই, ঘর নেই, রাত্রিতেও এরকম পড়ে থাকে কেন? তো ওই বাবাজি বলেছিলেন, সারাদিন ভর ভক্তদের চরণ ধুলি অঙ্গে মাখে, রাত্রিতে প্রতীক্ষা করে চেয়ে থাকে এই পথ দিয়ে কবে আমার অনাদিরাদি কবে তিনি আসবেন, কবে তিনি আসবেন। দেখেন, ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে যখন পাঠিয়েছিলেন ব্রজধামে, উদ্ধব মনে মনে চিন্তা করতেন আমার মতো পরম ভক্ত এই জগতে কেউ নেই। উদ্ধব ভগবানের প্রসাদী পোশাক গ্রহণ করত, পরিধান করত। উদ্ধব রাস বেশ পরিধান করত। ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে আমার ব্রজধামে গিয়ে দেখে আসো, আমার ব্রজগোপীগণ, ব্রজাঙ্গনাগণ তারা কেমন আছে, তাদের ভক্তি কি। ভগবান শ্রীকৃষ্ণ মনে করলেন, হে উদ্ধব, তুমি মনে মনে চিন্তা করছো তোমার মতো পরম ভক্ত এই জগতে আর কেউ নেই, তুমি ব্রজধামের ব্রজবাসীদের ভক্তি তোমাকে দেখতে হবে। তাই উদ্ধবকে যখন ব্রজধামে পাঠালেন, এসে দেখলেন অনেক অনেক গোমাতাগণ, তাদের মুখের সামনে অনেক ঘাস আছে, শুকিয়ে গেছে। ওই গাভীগুলো কেউ আর ওই ঘাস খায় না। তাদের নয়ন শুধু হা কৃষ্ণ হা কৃষ্ণ কৃষ্ণ হারানোর বেদনা। শোক শাড়ির মতো সেই ছোট্ট পাখি, তারাও পথিক প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিল যে যতদিন না আমার অনাদিরাদি গোবিন্দ না আসবে আমরা চোখ খুলব না। কি অনুরাগের কথা, কি ভালোবাসার কথা। আবার দেখেন যশোমতী মা, তিনিও কিন্তু নবনীর বাটি হাতে নিয়ে এ ঘর ও ঘর ঘুরছে যে আমার গোপাল তো লুকোচুরি খেলে, আজও বুঝি আমার গোপাল এই ঘরে আছেন। হ্যাঁ, এই যে মাধুর্যময় ব্রজধাম, ভক্তরা ব্রজের ধুলি অঙ্গে মাখছে। কত অনুরাগী ভক্তগণ ব্রজধাম পরিক্রমা করছে, ব্রজের পথে পথে হা কৃষ্ণ জয় রাধে বলে কেঁদে কেঁদে যাচ্ছে। দেখুন, সেই ব্রজধামে পৌঁছে গেল ওই গুরু ভক্ত, সেই অন্ধ এক চোরটা। পৌঁছে যাওয়ার পর ওই নৌকাটা গিয়ে যমুনার একটা চরে বেঁধেছে। বসে বসে ভাবছে, হে গোবিন্দ, হে রাধারানী, এমন সময় তোমার ধামে আসলাম, সেই ব্রজধামেই তুমি আনলে, কিন্তু আমার যখন নয়ন দৃষ্টিশক্তি ছিল, আমি দেখতে পেতাম ব্রজধাম, সেই সময় তো তুমি কৃপা করলে না। হ্যাঁ, তো বসে বসে কাঁদছে যে ব্রজধামে আসলাম, ব্রজধাম কেমন দেখতে, হ্যাঁ আমার ভাগ্যে হলো না। বসে বসে কাঁদছেন আর হরিনাম করেই চলেছেন, হরিনাম করেছিলেন। যে অন্ধ তার কাছে দিন রাত সমান, যে অন্ধ তার কাছে হচ্ছে রাত দিন সমান। তা কেঁদে কেঁদে ভগবানকে ডাকছে, হে গোবিন্দ, তুমি তোমার কি কৃপা হবে না, তোমার কি করুণা হবে না? কেঁদে কেঁদে আকুল হয়ে ব্যাকুল হয়ে হা কৃষ্ণ হা রাধারানী বলে কাঁদছে। শাস্ত্রে বলে, আমি সব সইতে পারি, কিন্তু ভক্তের চোখের অশ্রু জল আমি সইতে পারি না। আর আপনার যদি সেই কৃষ্ণ প্রেমের অশ্রু জল আপনার না থাকে, কৃষ্ণ প্রেমের অশ্রু জল যদি আপনার মধ্যে না থাকে, আপনার সাধন ভজন হচ্ছে না, ভাববেন। দেখুন, কেঁদে কেঁদে ভগবানকে ডাকছেন, আর এদিকে ভগবান শ্রীকৃষ্ণকে শ্রীমতী রাধারানী বললেন, দেখো ওই ভক্তকে তুমি যদি কৃপা না করো, হ্যাঁ তাহলে তো হবে না।
তুমি কৃপা করো। শ্রীমতী রাধারানী কি করলেন? গোবিন্দকে বললেন, প্রভু চলো আমরা দুজনে গিয়েই ওই ভক্তকে কৃপা করে আসি। যখন ওই নৌকার ওপর এসে শ্রীমতী রাধারানী আর অনাদিরাদি গোবিন্দ যুগল হয়ে দাঁড়ালেন, দাঁড়ানোর পরে ভক্তের অশ্রু জল শ্রীমতী রাধারানী নিজের অঞ্চল দিয়ে মুছিয়ে দিয়েছিল। রাধারানীর শ্রীহস্তের পরশে ওই অন্ধ চোখ দৃষ্টিশক্তি ফিরে পেল। যখন দৃষ্টিশক্তি ফিরে পেল তখন তাকিয়ে দেখলেন যুগল হয়ে আমার অনাদিরাদি গোবিন্দ শ্যাম সুন্দর আর শ্রীমতী রাধারানী যুগল হয়ে দাঁড়িয়ে আছেন। যুগল চরণে প্রণাম নিবেদন করে, ষষ্ঠাঙ্গে প্রণাম নিবেদন করে কাঁদছে যে হে প্রভু, তোমার চরণে ধূলিকণা করে রেখো। ভগবান শ্রীকৃষ্ণ ভক্তকে বলল, কি চাও তুমি? তুমি কি চাও? প্রকৃত যারা ভক্ত তারা গোবিন্দের কাছে এই পার্থিব জগতের কোনো কিছু আশা করেন না। দেখেন আপনাদের যারা যে যারা শুদ্ধ ভক্ত আপনারা এসেছেন কৃপা করে, দেখেন আপনাদের কি ত্যাগ, ললাটে তিলক করেছেন, কণ্ঠে তুলসী মালা হ্যাঁ পরিধান করে এসেছেন, ভালোবাসার মানুষের কথা শ্রবণ করতে এসেছেন। কত ভালোবাসা থাকলে সব কিছু পরিত্যাগ করে শুধু একমাত্র গোবিন্দের চরণেই সার করেছেন আপনারা। তাই সেই ভক্ত গোবিন্দের কাছে একটাই প্রার্থনা করছে, হে গোবিন্দ, এই পার্থিব জগতের ধন ঐশ্বর্য তো আমার জীবনের সাথী হবে না, শেষের দিনের সাথী হবে কখনো? হবে না। হে প্রভু, তোমার চরণে আমার একটাই নিবেদন, তুমি সেই দিন আমার বান্ধব হইও, যেদিন আত্মীয় স্বজন শেষের বিদায় দিবি।
প্রভু সেদিন তুমি আমার বন্ধু যেদিন আত্মীয় স্বজন আত্মীয় স্বজন শেষের বিদায় দিবে প্রভু, সেদিন তুমি আমার বন্ধু আমি কত জন্মে কত জন্মে জনম দুঃখী দয়া প্রভু গো, সেদিন তুমি আমার বন্ধু হইও। আমি অধঙ্গুলি দূরে ফেলো না দয়া প্রভু গো, সেদিন তুমি আমার বন্ধু হইও। যেদিন আত্মীয় স্বজন শেষের বিদায় দিবে, প্রভু দয়াময়, সেই দিন তুমি আমার বন্ধু আমি কত জন্মে জনম দুঃখী দয়া প্রভু হে, সেই দিন তুমি আমার বান্ধব হইও। তোমার ওই চরণে পাশে রেখো, শুধু জন্মে নয়, জনমে জনমে দয়াময় তুমি ওই চরণে পাশে রেখো। যেদিন প্রাণ পাখি ওরাল দেবে মন, প্রভু গো, সেদিন কৃষ্ণ নামটি এই কর্ণে দিও। তোমার চরণ ছাড়া করুণা হে, শুধু এ জন্মে নয়, জনমে জনমে আমি ওই চরণে অভিলাষী।
শুধু জন্মে নয়, জনমে জনমে প্রভু গো তোমার ওই চরণে অভিলাষী, তুমি সেদিন আমার বান্ধব হইও, যেদিন আত্মীয় স্বজন শেষের বিদায় দিবে মন, প্রভু গো তুমি সেদিন আমার বান্ধব হইও, তোমার চরণ ছাড়া করো না হে, শুধু এ জন্মে নয়, জনমে জনমে তোমার ওই চরণে অভিলাষী। ওই ভক্ত গোবিন্দের চরণে আত্মনিবেদন করে কেঁদে কেঁদে বলছে, প্রভু গো, কেঁদে কেঁদে গোবিন্দের চরণে আত্মনিবেদন করছে। ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী ভক্তকে আশীর্বাদ করছে, হে ভক্ত, তোকে আশীর্বাদ করছি, তোর নিদানের সময়, যখন মৃত্যুর সময় আমি কথা দিচ্ছি, তোর শেষের সময় যখন স্ত্রী পুত্র পরিজন আত্মীয় স্বজন তোর সাথী হবে না, সবার তোকে ফাঁকি দেবে, কিন্তু তোকে আশীর্বাদ করছি আমি সেই মুহূর্তে, সেই নিদানের সময় তোর ভবনদী পার করে দিয়ে আমার ধামে নিয়ে যাব। তোর ভক্ত, তোর মতো ভক্তকে আমার ধামে নিয়ে যাব, দুঃখ করিস না। তাই হে সুধী ভক্ত বৈষ্ণবগণ, ভক্তের মহিমা আলোচনা করলাম কেন? আপনাদের মনেও যাতে আশা জাগে যে আমি যদি এরকম হতে পারতাম, আমি যদি ভক্ত সঙ্গ করতে পারতাম, আমি যদি এই ভক্তের মতো হতে পারতাম, আমিও রাধা গোবিন্দের যুগল দর্শন করতে পারতাম। তাই সুধী ভক্তগণ, এই কলিযুগে মহাপ্রভু গৌরসুন্দর নাম বিলিয়েছেন। প্রেমের ঠাকুর তিনি আমার গৌরসুন্দর, প্রেমময় তিনি, সেই প্রেমময় পুরুষ তিনি। এই কলিযুগের ভজন হচ্ছে প্রেম। এই প্রেম যদি আপনি লাভ করতে পারেন, আপনার জন্ম সার্থক হয়ে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আপনারা, আপনাদের জীবনে সবাই প্রেমময় হয়ে যান এবং আমার সাথে সাথে সবাই একটু কৃষ্ণ নাম করবেন, সবাই একটু আনন্দ কীর্তন।